আমি কেন বলবো চিফ মিনিস্টার কি করছে মুসলমান দলের মুখ্যমন্ত্রী কি করছে সব নবসাদ বলতে হবে ফিরাদ হাকিম সাহেব কি করছে সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব কি করছে পরিষদীয় মন্ত্রী কি করছে সব নবসাদ বলতে হবে না আমি আমি ইতিমধ্যে বলেছি শুভেন্দুবাবু মাদ্রাসা ছাড়া রাজনীতি করে ওনার আর জায়গা নাই হরিচাঁদ ঠাকুর গুরিচাঁদ ঠাকুর আমরা ইতিহাস জানি হরিচাঁদ ঠাকুর কোথা থেকে পড়াশোনা করেছে বাল্যকালে প্রাথমিক শিক্ষা কোথা থেকে অর্জন করছে ওটা দেখার দরকার শুভেন্দুবাবু জেনে শোনা ইচ্ছাকৃত মাদ্রাসাকে ডেকে দেওয়ার চেষ্টা করছে শুভেন্দুবাবু মাদ্রাসার ছেলেদের স্বাধীনতা সংগ্রামে ইতিহাস ভালো করে জানেন স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী মাদ্রাসার একজন ছাত্র মাদ্রাসার ছেলেরা দেশ বিদেশে আজ নাম করছে মাদ্রাসা শিক্ষার আমূল পরিবর্তনের দাবি আমরা করছি আধুনিকরণের দাবি করছি কিন্তু শুভেন্দুবাবু মাদ্রাসাকে ডেকে দেওয়ার চেষ্টা করছে শুভেন্দুবাবু একবারের জন্য বললেন না যে ছশো চোদ্দটি হাই মাদ্রাসা সিনিয়র মাদ্রাসা আছে সেই মাদ্রাসায় প্রায় দশ হাজার শিক্ষক শিক্ষাকর্মী নাই সেটা পূরণের দাবি একবারে করলেন না শুধুমাত্র মাদ্রাসাকে দেখিয়ে দিয়ে ওনার ভোট ব্যাংকে বাড়ানোর চেষ্টা করছে আমরা আমি সুবেন্দুবাবুকে চ্যালেঞ্জ করে বলছি একটা শিক্ষা প্রতিষ্ঠানের নাম বলুক মাদ্রাসা যেখান থেকে অনৈতিক কার্যকলাপ হয় অভিযোগ অনেকের নামে দিয়েছে কিন্তু অভিযোগের সত্যতা কোথায় অমুক মাদ্রাসা এ হয়েছে তমুক মাদ্রাসা আরে কোরআন শরীফ পরা কায়দার কিতাব কি কি বলছে এটা কি জঙ্গি কার্যকলাপের জন্য এগুলো হয় আর ওটাই মানে পড়তে পারে তাহলে বানারস হিন্দু ইউনিভার্সিটি তৎকালীন সময় না সম্প্রদায়ের মধ্যে বিভেদ লাগিয়ে তার ভোট ব্যাংকটাকে ধরে রাখার চেষ্টা করছে আর এর জবাব না সংখ্যালঘু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চোখ থাকবেন সমাজের থেকে প্রশ্ন তুলতে হবে আর মাদ্রাসা নিয়ে যখন দিচ্ছে প্রায় শতাংশ মুসলিম তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য তারা এই বিষয়ে কাউন্টার করুক সিনিয়র মাদ্রাসা আই মাদ্রাসা থেকে দশ থেকে পনেরো পার্সেন্ট নন মুসলিম ছেলে মেয়েরা পড়াশোনা করে তাদেরকেও দেখে দেওয়া হচ্ছে তাদের পরিবারের উদ্দেশ্যে বলবো এই মিথ্যার আপনারা জবাব দেবেন দেখুন আমরা হাওড়া উঠতে চাইছি না দক্ষিণ চব্বিশ পরনা মালদা মুর্শিদাবাদ রাজ্যের বিভিন্ন জায়গায় সংগঠন করছি আমাদের বিভিন্ন জায়গাতে যথেষ্ট সারা আছে হ্যাঁ আমরা রাজনৈতিক ভাবে নবীন নবীন ফলে আমাদের সংগঠনটাকে গুছিয়ে উঠতে আমাদের দেরি হচ্ছে উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা অবশ্যই আমাদের একটা শক্তিশালী জায়গা সেখানে আমরা আমাদের মতো সংগঠন করছি কে কাকে তৃণমূল কংগ্রেস কাদের কি জেল কাকে কি দায়িত্ব দেবে ওতে আমাদের ফারাক পড়ে না হ্যাঁ এরা হিংসাতে আমাদেরকে হারিয়ে দিচ্ছে প্রশাসনকে কাজে লাগিয়ে মিথ্যা কেস দিয়ে আমাদেরকে দমন করার চেষ্টা করছে যদি নিরপেক্ষতার সাথে মানুষের মতামত দেওয়ার জায়গা থাকে উত্তর চব্বিশ পরগনায় দক্ষিণ চব্বিশ নিয়ে বলতে পারি তৃণমূল কংগ্রেসকে অন্য কোন দলের প্রয়োজন হবে না তৃণমূল কংগ্রেস কোথাও অন্তর্ঘাতের ভয় পাচ্ছেন তাই মমতা বন্দ্যোপাধ্যায় তার মডেল ফলো করতে বলছেন যে দলের কোন নির্দিষ্ট আইডিওলজি নেই আদর্শ নেই নীতি নেই সেই দলে অন্তর্ঘাত হওয়া স্বাভাবিক যে দলটা সম্পূর্ণরূপে কথা বলছে অনেক কথা বলছে আবাস যোজনা নিয়ে যদি আমি একটা উদাহরণ দিই আমার পাশে দেওয়াড়ি আছে আমার আমনাগার ছেলে চাইলে আমি আপনারা কাছ কথা বলতে পারবেন এর বাড়ি পাওয়ার যোগ্য এর বাড়ি পাচ্ছে না বিভিন্ন দপ্তরে যেখানে যেখানে চিঠি করার কথা বলা হচ্ছে বাড়ি পাচ্ছে না করার পরও কিন্তু এ যদি টাকা দিতে কুড়ি তাহলে এর বাড়িটা পেয়ে যেত এটা মুখ্যমন্ত্রী জানে না নবান্ন থেকে অনেক কথা তিনি বলছেন সবার থেকে প্রেস রিজেন প্রেস মানে প্রেস বলছেন যে দুর্নীতির প্রশ্রয় দেব না কিন্তু তার দলের বুথ স্তরের বিভিন্ন স্তরের নেতারা যেভাবে দুর্নীতি করছে শুধু আবাস যোজনার একটা উদাহরণ নাই প্রতিটা সেক্টরে এই ধরনের উদাহরণ আছে

যে ফিরাদ হাকিম সাহেব মুসলমান বলে বড় কিছু করে ফেলবেন মুসলমানদের সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব বিশাল কিছু করে ফেলবেন জাভেদ খান সাহেব বিশাল কিছু করে ফেলবেন মুশারফ সাহেব বিশাল কিছু করে ফেলবেন সামিরুল সাহেব বিশাল কিছু করে ফেলবেন আমি এই তর্বে বিশ্বাসী নয় কারণ আমি তো বিধানসভার মধ্যে দীর্ঘদিন ধরে আছি মানে আমার প্রিয় আমি তো সেই অর্থে কামাই করিনি যখন জল জমি জঙ্গলের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে আদিবাসীদের অত্যাচার নামছে সে দেচা থেকে শুরু করে অগরপুর থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে বিধানসভার মধ্যে তৃণমূলেরও অনেক আদিবাসী সমাজের সংরক্ষিত কোটা থেকে এসে এম হয়ে আছেন মিনিস্টার হয়ে আছেন তাদের মুখে কোনো কথা নাই এসটি কমিউনিটির ওপরে যখন দমন প্রেরণ হচ্ছে তখন তাদের বিরুদ্ধে কোনো কথাই দেখতে পাচ্ছি না তাই মুসলমান নতুন কোন দিয়ে আবার ভুল বোঝানোর চেষ্টা হচ্ছে बंदोपाध्या दल दी बोलते नेतृत्व नाम दीजिए ए